আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আগাম জাতের শিম চাষ সম্পর্কে। সম্মানিত দর্শক, আগাম জাতের শিম চাষ কিন্তু বাংলাদেশের দিন দিন ব্যাপক হারে জনপ্রিয়তা লাভ করছে। এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে আগাম জাতের শিম চাষে খরচ তুলনামূলক কম এবং সিমের বাজার দর বেশ ভালো, যার কারণে কিন্তু তৃণমূল পর্যায়ের কৃষকরা দিন দিন আগাম জাতের শিম চাষে আগ্রহী হচ্ছেন। সম্মানিত দর্শক, বাংলাদেশে সাধারণত আগাম জাতের শিম জুলাই মাসের শেষের দিকে চাষ করাই সবচাইতে ভালো। তবে অনেকেই ক্ষেত্র বিশেষ জুন মাসে আগাম জাতের শিম চাষ করে থাকে। আমাদের চ্যানেলে ইতিপূর্বে আগাম জাতের শিম চাষ সম্পর্কে বেশ কিছু ভিডিও দিয়েছি। আজকে ভিডিওতে আগাম জাতের শিম চাষের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আগাম জাতের শিম চাষের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সঠিক জাত নির্বাচন। আপনি যদি সঠিক জাত নির্বাচন না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সিম থেকে আগাম ফলন আসবে না এবং যে সমস্যাটির সম্মুখীন হবেন সেটি হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে কিন্তু সিম দাঁড়াবে না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক জাত নির্বাচন করতে হবে এবং সঠিক জাত নির্বাচন করতে পারলেই আপনি সঠিক ফলন পাবেন ইনশাআল্লাহ। যে কোনো ধরনের আগাম জাতের সিমের বীজ নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সিমের বীজ পাঠিয়ে থাকি। সম্মানিত দর্শক, সিমের বীজ জার্মিনেশন অন্য অন্য সব বীজের মতোই করা সহজ। সিমের বীজ জার্মিনেশন করে প্রতিটি মাদায় 2 পিস করে সিমের বীজ দিলেই যথেষ্ট। মাদার উচ্চতা সাধারণত 4 থেকে 5 ফিট হলেই যথেষ্ট, যাতে আপনি সুন্দরভাবে দাঁড়িয়ে সিমগুলোকে তুলতে পারেন। এক্ষেত্রে 4 ফিট উচ্চতা দেওয়াই সবচাইতে ভালো হবে এবং মাদা থেকে মাদার দূরত্ব হওয়া উচিত 2 থেকে 3 ফিট। 3 ফিট দূরত্বে বা 4 ফিট দূরত্বে যদি আপনি 2 পিস করে বীজ দেন, আশা করা যায় ভালো ফলন পাবেন। সিম চাষের ক্ষেত্রে অনেক সময় ভাইরাসের আক্রমণ দেখা দেয়। এক্ষেত্রে আপনাকে যেটি অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, ভাইরাসের আক্রমণের সাথে সাথেই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং যত দ্রুত সম্ভব ভাইরাস আক্রান্ত গাছটিকে তুলে ফেলতে হবে এবং বাগান থেকে দূরে নিয়ে পুড়িয়ে ফেলতে হবে। বাংলাদেশের কিন্তু ময়মনসিংহ এলাকা সহ বিভিন্ন এলাকায় আগাম জাতের শিম চাষ ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে। এক্ষেত্রে উন্নত জাতের বীজ হচ্ছে কেরালা শিম এবং অটো শিম। ইন্ডিয়ান নন্দিনী কেরালা সিমের বীজ কিন্তু 12 মাসই চাষ করা যায়। এছাড়া আগাম হিসেবে কিন্তু ইন্ডিয়ান অটো সিমের বীজও বেশ জনপ্রিয়। আপনারা চাইলে এই দুটি জাতের যে কোনো একটি জাত রোপণ করতে পারেন। আশা করি বেশ ভালো ফলাফল পাবেন। সিম চাষের ক্ষেত্রে আরেকটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, গাছের গোড়ায় যেন পানি না জমে এবং গাছ যেন জলাবদ্ধতা মুক্ত জায়গায় রোপণ করতে হবে। আর ছত্রাকনাশক সহ যাবতীয় কীটনাশক নিয়মিত ব্যবহার করতে হবে এবং সারের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে জৈব সার ব্যবহার করার। আশা করা যায় সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে শিম চাষ করতে পারলে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। তাই সম্মানিত দর্শক, আপনি যদি কৃষিকে ভালোবেসে থাকেন এবং কৃষির সঙ্গে যুক্ত থেকে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।